Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে রবিবার। সকালবেলায় দাদার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি, যেহেতু গতকালকে ফোন করেছিলাম, তো দাদা মাছ দিয়ে গেছে। তো এখন হচ্ছে মানে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে ছেলেকে এখন শুয়ে রেখেছি, মানে একটু ঘুম ঘুম ভাব আসছে, চারিদিকে বালিশ দিয়ে রেখেছি, কিছু করার নেই। এখনও তো ছেলে আমার সেই মানে হামা দিতে শেখেনি, জাস্ট উল্টে যাচ্ছে, ওই জন্য উল্টে যাচ্ছে বলে চারিদিকেই ওকে বালিশটা দিয়ে দিয়েছি। আর মাঝের মধ্যে দৌড়ে দৌড়ে গিয়ে দেখতে হয়। এদিকে জামা কাপড়গুলো কলতলাতে দেবো, ভালোই রোদ উঠেছে। জামা কাপড়গুলো কলতলায় দিলে, ছাদে দেবো না কারণ ছাদে আমি যাচ্ছি না, কলতলায় দিলে মোটামুটি শুকিয়ে যাবে। জল ঝরা শুকনো, কিন্তু একটু রোদের মানে রোদে না খাওয়ালে জামা কাপড়গুলো ঠিক ইয়ে হবে না আর কি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। সকালবেলার বক বক করে সময় নষ্ট করছি না, কারণ ছেলে শান্ত থাকা মানে আমাকে দৌড়ে দৌড়ে কাজগুলো করতে হবে, আর তার সাথে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, কেমন? তা চলো সঙ্গে থাকো।
কিছু জিনিস নিচের দড়িতে রয়েছে আর কিছু জিনিস ওই যে সিঁড়ির ওপরে দেখতেই পাচ্ছ। সমস্ত কিছু নিয়েই যাব হচ্ছে কলতলাতে। ওপরে দিলে হতো, ভালোই রোদটা দেখা দিয়েছে, কিন্তু জানো তো ভাগ্যিস দিইনি, কারণ মানে সকালবেলায় তো দেখলাম অনেকটাই রোদ, কিন্তু তারপর যখন এই জামা কাপড়গুলো কলতলায় মেলে দিলাম, মানে কলতলার দড়ির ওখানে যখন মেলে দিলাম, তারপর কিন্তু আস্তে আস্তে মেঘলা করে আসলো। কি বিপত্তি বলো তো, ভালো লাগে? এই ভাদ্র মাসেও যদি নিম্নচাপের মতন মানে বর্ষাকালের মতন ওয়েদার থাকে, আর কি করা যাবে জানি। আমার মতন তোমরাও অনেক বিরক্ত বোধ হচ্ছ, সত্যি আর ভালো লাগে না। কবে যে যাবে এই বৃষ্টিটা, আমার মনে হয় পুজোটা কাটিয়েই যাবে। কাকার ওপর কিন্তু আমার একটা অভিমান জন্মেছে, কারণ যেই দিন কাকার জন্য অপেক্ষা করে থাকি সেই দিন কাকা আসে না, আর যেই দিন আমি অন্য কারুর কাছ থেকে মাছ নিয়ে নেই, ব্যাস কাকা তখন এসে হাজির হয়। আসলে কাকারও দোষ না, এত বৃষ্টির জন্য আমাদের এই মাঠে প্রচণ্ড জল জমে রয়েছে। এবার কাকাকে রাস্তা ঘুরে আসতে হয়, তো অলরেডি মাছ বিক্রি হয়ে যায়, তাই আমাদের কাছে আস্তে আস্তে কোনো দিন মাছ থাকে, আবার কোনো দিন অনেকটা বেলা হয়ে যায়।
সকালবেলা হাওয়া দিচ্ছে, তার সাথে রোদ উঠেছে হালকা, আবার মেঘও করছে, দেখতেই পাচ্ছ আর কি। এই যে জামা কাপড়গুলো এখানেই দিয়ে দিলাম, এই যে এখানে এগুলো দিয়ে দিয়েছি। এগুলো শুকনো জামা কাপড়, কিন্তু কি বলতো একটু রোদে গরম করতে হবে, তো ওই জন্য এখানেই থাক।
জামা কাপড়গুলো রোদে দিয়ে এসে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বাসি ঘর ঝাড় না দিয়ে বা বাসি নাইটি চেঞ্জ না করে রান্নাঘরে তো রান্না করতে যেতে পারি না, তো সেই জন্যেই ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ কিভাবে রেখেছি, আর দেখোই না ও কিভাবে কোমরটাকে তুলছে আর নামাচ্ছে। এই একটা অভ্যাস হয়েছে জানো তো, এইভাবে কোমরটাকে তোলে আর নামায় আর মানে মাথার ওপরের দিকে উঠতে থাকে। আর ও বেশ এনজয় করছে জানো তো, মানে ওকে দেখা যাচ্ছে ও ভীষণ নোটিস করে এইগুলো।
ঘর বারান্দা ঝাড় দিয়ে বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি। এখন আমার ছেলে ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওর দুটো সময় ও কান্না করে, একটা হচ্ছে খাওয়ার সময় আর একটা হচ্ছে ঘুমানোর সময়। তো এখন যথারীতি আমার ছেলের ঘুম পাচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে দোলনায় দেবো, দিয়ে তারপর আমি রান্না করব। তবে ভীষণ সাবধানে করতে হয়, কারণ একটুখানি আওয়াজ হলেই ও উঠে পড়ে। কারণ এই ঘুমগুলো তো হালকা হয়, অ্যাকচুয়ালি গাঢ় ঘুম হয় ওর দুপুরবেলা আর রাত্রিবেলায়, আর বাদ বাকি সময় ঘুম হচ্ছে ওর দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা ঘুমোচ্ছে ছেলে আমার। চোখের পাতায় আমার সোনা ঘুমায়, ঘুম আসে যায় চোখের পাতায় আমার সোনা ঘুমায়। ছেলেকে দোলনায় দিয়ে দিয়েছি, ছেলে এখন ঘুমোচ্ছে। বিছানা এখন তুলবো না, এদিকে পর্দা দিয়ে দিই, আকাশ আবার মেঘ করছে জানো। পর্দাটা দিয়ে দিলাম কারণ আলোটা চোখে পড়লে উঠে পড়বে। আর এদিকে বিছানা থাক, বিছানা এখন গোছাবো না, এখন হচ্ছে রান্না করবো, ঠিক আছে? চলো।
রান্নাঘরে এসে এই ভাতটা বসিয়ে দিয়েছি, আর তারপর শুরু হলো বৃষ্টি। আর কি জামা কাপড়গুলো আবার তুলে নিতে হলো।
কত
কতগুলো দিন ধরে এই কাজগুলো আমাদের সংসারে এক্সট্রা কাজ হয়ে গেছে, কি বলো? আর সত্যি বলতে আমার তো ভীষণই বিরক্ত লাগে, কারণ এই সংসার সামলে, বাচ্চা সামলে, রান্না বান্না, তার মধ্যে এই জামা কাপড়ের পেছনে দৌড়াদৌড়ি, এই রোদ দেখে জামা কাপড়গুলো বাইরে দিতে হয়, আবার বৃষ্টি আসলে মেঘ করলে জামা কাপড়গুলো দৌড়ে দৌড়ে তুলতে হয়, মানে এক্সট্রা কাজ না বলো এইগুলো। কোথায় রোদ হবে একবারে রোদে দেবো, শুকোনোর পর জামা কাপড়গুলো একদম হাসি মুখে তুলে নেব, কিন্তু সেটাই হয় না। সবজি তো সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আজকে কি রান্না হবে বলো তো? আজকে উচ্ছে আলুর চচ্চড়ি করব। আসলে একটা উচ্ছে দেখি নষ্ট হয়ে গেছে, আর একটাই ছিল, তো সেটা দিয়ে আর উচ্ছে আলু ভাজা করলাম, কারণ গতকালকে ভাজা খেয়েছি, তাই আজকে চচ্চড়ি করবো। আর গাটি কচু আলু দিয়ে হবে মাছের ঝোল।
আজকে আবার ভুলে গেছি ভাতের মধ্যে যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দেব, ভুলে গেছি গো, ভাত হয়ে গেছে এখন মনে পড়লো। আর কি করা যাবে, যাই হোক ঝটপট করে এই রান্নাগুলো করে নিই, এগুলো দিয়েই ও খেয়ে যেতে পারবে। আলু সেদ্ধ ডিম সেদ্ধটা প্রতিদিনই দেওয়া হয়। আজকে করবো উচ্ছে আলু চচ্চড়ি। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে উচ্ছেগুলোকে আগে ভেজে নেব।
ডাল সেদ্ধ দেবো আর মাছ ভাজা রেখে দেবো, তাহলে সকালবেলায় নয় ডাল সেদ্ধ মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে, কারণ সকালবেলা ও তরকারি দিয়ে খেতে চায় না, বলে সেদ্ধ টেদ্ধ দিতে, তো ওই জন্যেই প্রতিদিনই ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দেওয়া হয়, কিন্তু আমার মাথা কাজ করছে না। হুম।
একজন আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল, উচ্ছেগুলোকে যদি আগে তেলের মধ্যে ভেজে তুলে রাখা হয় তাহলে উচ্ছে আলুর চচ্চড়িটা অতটাও তেতো হয় না। তাই আজকে কিন্তু আমি উচ্ছে আলুটাকে ভেজে, মানে উচ্ছেটাকে ভেজে তারপরেই কিন্তু আলু ভেজে তরকারিটা করব। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে উচ্ছে আলু চচ্চড়িটা করলাম। প্রথমে তো দেখলেই উচ্ছেগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে তুলে রাখলাম, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। দিয়েছিলাম কিছুটা কুচনো টমেটো, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সাথে সাথে জল দিয়ে দিয়েছিলাম।
সো
ব্যাস ঝোলটা ফুটলে তারপর দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা উচ্ছে, একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেব।
একটু
ব্যাস রেডি আমার চচ্চড়িটা। রান্না করতে করতে যদি একটা দুটো বাসন মেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করার পর অনেকগুলো বাসন নিয়ে বসতে হয় না। আর সত্যি বলতে ওই যে তোমাদের তো বলেছিলাম বহুদিন আগে যে আমার বাসন মাজতে ভালো লাগে না, আমার কাপড় কাচতে দাও, গোছাতে দাও, ঘর কাপড় জামা কাপড় ভাঁজ করতে দাও, সমস্তটাই করব, কিন্তু বাসন মাজতে যেন আমার ভীষণ বিরক্ত লাগে। যাই হোক দুটো বাসন ছিল সেইগুলো মেজে নিলাম। আর এদিকে কিন্তু আমি গাটিকচু আলুর মানে ভাজা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাছের ঝোলের জন্য হবে।
জাস্ট দু মিনিটের জন্য কারেন্ট চলে গেছিলো, তাড়াতাড়ি করে তো আমি ফ্যানটা দিয়ে আসলাম। ফ্যানটা বারান্দাতে ছিল, দেখি এরকম এরকম করে তাকাচ্ছে, মানে কারেন্ট চলে গেলেই তোমরা বিশ্বাস করবে না, ফ্যান যদি একটুখানি বন্ধ হয় ব্যাস সাথে সাথে মানে সেকেন্ডের মধ্যেও করে তাকাবে। তাড়াতাড়ি করে ফ্যানটা দিলাম, একটু দোল দিলাম, সাথে সাথে আবার চলে এসেছে, মানে ফ্যানটা চালানো ছাড়া কারেন্ট আসাও ছাড়া। তো তারপর কারেন্ট চলে আসছে, একটু দোল দিয়ে আসলাম, আবার শুয়েছে।
মানে কতবার যে আমি গিয়ে গিয়ে দেখি, তোমরা অনেক চিন্তা করো যে ছেলেকে আমি একা রেখে ঘরে আমি কাজ করি, কিন্তু কি করবো বলো, একা সংসার। অনেকেই তো আছে যে এরকম একা সংসারে বাচ্চা সামলে সংসার সামলে সমস্ত কিছু করে, তো আমি কেন পারবো না? জানি তোমরা অনেক টেনশন করো, হ্যাঁ আমিও অনেক চিন্তা করি, তার জন্য দৌড়ে দৌড়ে খালি যাই, গিয়ে দেখে আসি কী করছে, কী কী করছে, কোথায় আছে, কীভাবে রয়েছে, সমস্তটাই আমি নোটিস করি। আমি যে কাজ করি, ভিডিও করি বলে যে আমার ছেলের প্রতি অযত্ন করবো বা ছেলের প্রতি নজর রাখবো না, সেটা একদমই না। আগে আমার ছেলে। তো যাই হোক, এদিকে আলু গাটি কচুটা ভেজে নিচ্ছি, আর দু একটা বাসন হচ্ছে আর না মানে মেজে নিচ্ছি। গতকালকের একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা খেয়ে নিলাম, ওটা আমার হয়ে গেল খাওয়া। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। এবার তরকারিটা হয়ে গেলে ব্যাস রান্না কমপ্লিট। আর একটুখানি বৃষ্টি আসলো, আবার একটু রোদ উঠেছিল, আবার এই যে এখন মেঘলা করেছে। জামা কাপড়গুলো আর দিইনি, থাক বাইরে ঘরেই থাক, ওই বাইরে চোদ্দবার দেবো আর ইয়ে করবো। দেখো গামলার মধ্যে ওই যে ওই যে গামলার মধ্যে জামা কাপড় রয়েছে, বাবুর রয়েছে কাঁচা কাপড়, সেইগুলোই আমি দিতে পারলাম না। আমি দেখছি যে ভিজিয়ে ঘরে রেখে দেবো, একটু রোদ যদি ওঠে তাহলে পরে নয় কেচে দেবো। চলো রান্নাবান্না কমপ্লিট করি, ওদিকে ওর বাবার আসার সময় হয়ে আসবে। দেখি কটা বাজে, বাবা পৌনে দশটা বেজে গেল, দশটার মধ্যেই চলে আসবে। চলো পরে আসছি, রান্নাবান্না কমপ্লিট করি। এদিকে রান্না বান্না একদম কমপ্লিট। এখান থেকে দেখায়, এখানে হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি, দারুণ লাগে কিন্তু খেতে। একটু টমেটো দিয়েছি, কারণ টমেটো দিলে একটু টক টক লাগে। আর এখানে রয়েছে হচ্ছে মাছ ভাজা, এখানে ডাল সেদ্ধ, আর এই হচ্ছে মাছের ঝোল গাটি কচু আলু দিয়ে। আর এই যে এখানে রয়েছে হাঁড়িতে ভাত। এদিকে ছেলের ঘুম ভেঙে গেছে, ওর বাবার কাছে রয়েছে, ও এখনই কাজ থেকে আসলো, আবার জল আনতে যাবে। আর এইদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, রান্না বান্না একদম কমপ্লিট। বাইরে হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
কেমন নাটক করে হাসছে শুধু দেখো,
তুমি হাসি হাসি দিচ্ছ? হ্যাঁ হাসি হাসি দিচ্ছ?
কেমন নাটক করে হাসছে।
এবার তো তেল মাখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
চলো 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 চলো, তেল মাখাতে হবে।
হুম।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই ঘরে রয়েছে। এদিকে এই ঘরটাকে ক্লিন করতে হবে, যেহেতু ওকে স্নান করানো হয়েছে, ওষুধপত্র সমস্তটাই খাওয়ানো হয়ে গেছে ওকে, মানে যেটা প্রতিদিনের ওষুধ চলে আর কি, ভিটামিন ডি আর হচ্ছে নাকের ড্রপ, চোখের ড্রপ, সমস্তটাই ক্লিয়ার করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা এখন আমাকে ক্লিন করতে হবে। আর ওর বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, কাজের এখন একটু চাপ, যেহেতু সামনেই পুজো আর একটা মাস বাকি, তো ওই জন্যে প্রচুর চাপ বলে ও বেশিক্ষণ বসতে পারিনি। ওইটুকু টাইম যে ছেলেকে ধরেছে, আমি বিছানাটাকে গুছিয়ে দিয়েছি, এটাই অনেক।
তো ও আসবে সেই আবার সাতটার দিকে। এবার সারাদিন আমার আর আমার ছেলে দুজন মিলে বাড়িতে একা। একটা পার্সেল আসবে ফোন করেছিল, তো চট জলদি এগুলো গুছিয়ে নিয়ে আমি বললাম যে আমাদের এখানে আসতে, আমাকে বলছে রাস্তা পর্যন্ত যেতে। এবার সত্যি বলতে আমি রাস্তা পর্যন্ত কী করে যাই বলো, ছেলে আমার ঘরে রয়েছে। তো আমি বললাম আমাদের তালতলা পর্যন্ত আসতে, আমি এখান থেকে রিসিভ করব, কারণ আমি রাস্তায় যেতে পারবো না। কারণ কেউ থাকলে আমি নয় রেখে যেতে পারি, কিন্তু আমার ছেলেকে একা রেখে বাড়িতে আমি বাইরে বেরোবো সেটা পসিবল না। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি এগুলো ক্লিন করে নিই, পরে আসছি।
তো এদিকে দেখো পার্সেলটা চলে এসেছে। এটা একটা বড় গামলা, মানে স্নান করার জন্য বাচ্চার। তো এটা হচ্ছে আমাকে আন্টি পাঠিয়েছে, আন্টি আমার ছেলের জন্য পাঠিয়েছে, আমার ছেলে স্নান করার জন্য। অলরেডি ওকে একটা গামলা রয়েছে, সেই গামলাতে স্নান করায়, তবে ওটা একটু ছোট আর এটা অনেকটাই কিন্তু বড় গামলা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলেকে একটু রেডি করে ভাবলাম একটু রিলস বানাবো। ব্যাস ছেলের দুটো রিলস বানাতে না বানাতেই ছেলে আমার গেল ঘুমিয়ে আর কি। চলো ওকে এখন তাহলে শুয়ে দিই, কারণ এইভাবে তো রাখা সম্ভব না, আর আমি সবসময় কোলে রাখি না, নাহলে তো কোল ঘুম চলে আসবে। তো চলো চট জলদি নিজেকে রেডি করেছি আর ছেলেকে রেডি করে দুটো মাত্র ভিডিও বানিয়ে, দুটো না তিনটে মতো মনে হয় বানিয়েছি। তারপরে এই যে ছেলের আমার ঘুম দেখো আর কি। চলো ওকে এখন শুয়ে দিই, ঠিক আছে? ওকে এখন দোলনায় দেবো না, এখন বিছানার মধ্যেই দিয়ে দেবো।
কাজ থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ হইনি, চলে গেলাম আবার বাজারে। বাজার থেকে কুমড়ো, আটা, ময়দা, কিছু খুচখাচ খাবার তোমাদের দিদিভাই যেটা খেতে পছন্দ করে সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে বাড়িতে বাবুকে একটু ধরলাম। আর এদিকে রান্নাঘরে রয়েছে অনেক বাসন, তো ও আবার এখান থেকে এসে মানে এই বাসনগুলোকে আবার মাজবে, এই যে এখানে রয়েছে প্রচুর। তা আমি বললাম যে তাহলে আমি করে দিচ্ছি, তুমি ওদিকে বাবুকে খাওয়াতে থাকো, তারপরে এসে আবার রান্না করবে। অ্যাকচুয়ালি ও সারাদিন বাড়িতে একা একা থাকে বাবুকে নিয়ে, জানি পেরে ওঠে না, আর কিন্তু আমারও তো বাইরের কাজটা না করলে তো সংসারও তো চলে না, বোঝোই তো। আমাদের এইভাবেই চলতে হয়, মানিয়ে গুছিয়ে নিতে হয় আমাদের। আমি ওই কাজ থেকে আসি, এসে একটু বাবুকে ধরি, তখন ও সকালের তরকারিটা রান্না করে, তারপরে আমি খাওয়া দাওয়া করে কাজে যাই, খাবারটা নিয়ে যাই। এবার একা বাড়ি একা সংসার হলে পরে কী আর করা যাবে, কিন্তু আমরা এইভাবে করেই চলছি। কী গো, তোমার বাবু কি খাওয়া হলো? সে তো নবাব, সে নবাব, নবাবের আমরা হচ্ছে চাকর বাকর। হ্যাঁ, নবাব কোনো রকম যদি উল্টোপাল্টা কোনো কিছু হয়, উনি চিৎকার চেঁচামেচি চালু করে দেয়, হাত পা চালাতে চালু করে দেয়। হ্যাঁ, কী আর করবো। যাই হোক, চলো কথা না বাড়িয়ে আমি বাসন কোসন যে কটা রয়েছে সেগুলো মেজে দিই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। সত্যি কথাটা কিন্তু একদম বাস্তব, কি বলো? যাই হোক চলো, ও তো হেল্প করে দিচ্ছে, আর ওদিকে আমি ছেলেকে ঘুম পাড়াচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে। তো রাতের রান্না রয়েছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর আবার রান্নাঘরে আসবো রাতের রান্না করতে। চলো তাহলে আজ তবে এটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা।